ওকে আর বের করতে হবে না, আমাদের তো উদ্দেশ্য কতল করা, কতল করে দেবে। হ্যাঁ, দুটো আড়ি নিয়ে এসে একটা আড়ি কপাল দিয়ে চলছে আর একটা আড়ি নাভির উপর দিয়ে চলছে, গাছ কাটছে। গাছ কেটে কেটে যখন এবার নাভিতে ঠেকে গেছে তো আড়ি, আর কপালে ঠেকে গেছে, তখন জাকারিয়া আলাইহিস সালাম উহ বলে শব্দ করেছে। যেমন উহ বলে শব্দ করা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলে, জাকারিয়া শোনো, আর একবার যদি উহ বলে শব্দ করো, নবীর খাতা থেকে তোমার নাম কেটে দিব। নবী হওয়া চারটিখানি ব্যাপার নয়, নবী হতে গেলে বহু আদর্শের দরকার আছে, বহু ধৈর্যের দরকার রয়েছে। এবার করলো কি, জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা যাচ্ছি না, সংক্ষেপে বলি। উনি করলেন তা কি, জাকারিয়া নবী আমার বললেন, শোনো, তোমরা ভাবছো আমাকে মেরে দিয়ে ইসলামের বাতি নিভিয়ে দিবে, তোমরা ভাবছো আমি কতল হয়ে গেলে তোমরা শান্তি পেয়ে যাবে, আমাকে মেরে দিলে হয়তো তোমরা আনন্দিত হবে, কিন্তু জেনে রাখো, আজকে আমাকে কতল করছো বটে, আজকে হয়তো আমাকে মেরে তোমরা ভেবেছো ক্ষান্ত হয়ে যাবে, কিন্তু এমন একজন পয়গম্বর দুনিয়ার বুকে আসবে, হাজার চেষ্টা যদি তোমরা করো কেউ কতল করতে পারবে না, এবং তোমাদের ধর্মকে ধূলিসাৎ করে দিবে, তার সঙ্গে কোনোদিন তোমরা কেউ পাল্লা দিতে পারবে না। বলে, কে সেই ব্যক্তি? বললে, শোনো, তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। বলে, তাই নাকি? বললে, হ্যাঁ। আর তার দাদুর নাম হবে আব্দুল মুত্তালিব। মক্কা নগরে কুরাইশ বংশে তার জন্ম হবে। বললে, তাই নাকি? বললে, হ্যাঁ। বলে, আমরা কিছু করতে পারবো না। বলে, কোনোদিন কিছু করতে পারবে না, আমাকে মেরে দিচ্ছ, মেরে দাও, কিন্তু একটা অনুরোধ করব। বলে, কি অনুরোধ করবে? বললে, শোনো, আমার এই জুব্বা আর পাগড়িখানা তোমরা নিয়ে গিয়ে রাখো, যেদিন দেখবে তোমরা এই জুব্বা পাগড়ি থেকে তাজা তাজা রক্ত বের হচ্ছে, সেদিন জানবে পৃথিবীর বুকে আব্দুল্লাহর জন্ম হয়ে গেছে। বুঝলেন? এদিকে শাম দেশের লোক ওরা রয়েছে, এরা যখন দেখলো রে সেই জাকারিয়া নবীর পাগড়ি জুব্বা থেকে রক্ত বের হচ্ছে, তার মানে তো সে আব্দুল্লাহর জন্ম হয়ে গেছে মক্কায়, তাহলে আব্দুল্লাহর ওরসেই তো নবীর জন্ম হবে। তা কাজ কর, আব্দুল্লাহকে ছাঁটাই করে দিই, তাহলে নবী আসার রাস্তা বন্ধ হয়ে যাবে। এরা সবাই আলোচনা করলো, কে তোমরা আব্দুল্লাহর মাথা কেটে আনতে পারবে, আর যে আনতে পারবে তাকে 10,000 স্বর্ণ মুদ্রা আর 100 উট তাকে দান করা হবে। তখন একজন উঠে বলল, হুজুর আমি যাব। বলে, যাও। এই ঘোড়া নিয়ে এক মাস দুই মাস করতে করতে ঘুরতে লাগে, ঘুরতে ঘুরতে এসে বহু দূর পর মক্কায় প্রবেশ করলো। মক্কার চত্বরে ঘুরতে ঘুরতে পরিমিত পর আব্দুল্লাহকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বাবা, এখানে আব্দুল্লাহর বাড়ি কোথায় বলতে পারবে?
তখন হযরতে আব্দুল্লাহ বললেন, কোন আব্দুল্লাহ? বলে তার দাদুর নাম হলো আব্দুল মুত্তালিব। বলে তাই নাকি? বললে হ্যাঁ। কোথা থেকে এসেছেন? বলে আমি শাম থেকে এসেছি। বলে আসুন আমার সঙ্গে। আব্দুল্লাহ সঙ্গে করে নিয়ে গেল, নিজের বাড়িতে প্রবেশ করালেন। তারপরে বলছে, হুজুর আপনি বহু দূর থেকে এসেছেন, আপনি মেহমান মানুষ, আপনি এই দেশের লোক নয়, ক্লান্ত হয়ে এসেছেন, এক কাজ করুন, ওনাকে খুরমা আর একটু পানি এগিয়ে দিলেন। যেমন এগিয়ে দেওয়ার পরে একটু খাওয়ার পরে ইনি করলো তা কি, ঘরে একটা দুম্বা জবাই করে দিয়েছে। জবাই করে দেওয়ার পরে যখন খাবার সামনে নিয়ে আসলেন, বললে বাবা এত দেরি করছো কেন? আমি যে তোমাকে বললাম আব্দুল্লাহর বাড়ি আমাকে চিনিয়ে দাও, আর তুমি এসে বললে আমি নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে এত দেরি করছো কেন? বলে আপনি চিন্তা করবেন না, অনেক দূর থেকে এসেছেন, আগে মেহমান মানুষ কোথায় খেয়েছেন না খেয়েছেন, অনাহারে এতদিন পথ অতিক্রম করেছেন, একটু আমার বাড়িতে দুটো ডাল ভাত খেয়ে দে, তারপরে আপনাকে আমি নিজে আব্দুল্লাহর কাছে নিয়ে যাব। যেমন এই কথা বলা, অনেক দিন ধরে না খেয়ে আছে। বললে ঠিক আছে বাবা। এবার যখন খাবার নিয়ে এসে তার সামনে হাজির করলো, বলে কিসের দরকার, খাবো না, আমি যেই কাজের জন্য এসেছি সেই কাজটা বলো। এ তো এত খাবো না আমি, কিন্তু পেটে ভোগ আছে, কিন্তু মুখে উপরে বলছে খাবো না, কি করার কি দরকার ছিল, এরকম আলোচনা করে না, একই হবে, ফালতু কেন করতে গেলাম, কিন্তু আসলে ভোগ আছে, খিদে আছে, কিন্তু ওগুলো বলতে হয় উপরে, বুঝলেন তো? এরকম লোকই আছে, কিন্তু সহজে ছাড়বে না কিন্তু, বুঝলেন তো? এরকম হচ্ছে ব্যাপার। তো এই করলো কি, ওই একই করার কি দরকার ছিল, ঝামেলা ছিল। বলছে না, একটু খান, মেহমান মানুষ, আপনি যখন এত দূর থেকে এসেছেন, খাবার দিল, এই টুটি থেকে ভুঁচি অব্দি খেয়ে নিয়েছে। বললে বাবা খাওয়া দাওয়া হলো, এবার বলো আব্দুল্লাহর বাড়ি কোথায়? তখন এবার হযরত আব্দুল্লাহ বলছে, আচ্ছা বলেন তো দেখি আব্দুল্লাহর সঙ্গে কি আপনার প্রয়োজন আছে? বলে আর বলো না বাবা, শোনো গো, আমি এসেছি আব্দুল্লাহর মাথা কাটতে। বলে কেন, কি দোষ করেছে আব্দুল্লাহ? বলে আব্দুল্লাহর দোষ নয়, আমরা শুনেছি আমাদের রাজা বলেছে আব্দুল্লাহর অরুষে নাকি একজন নবীর জন্ম হবে, সেই নবী এসে আমাদের ধর্মকে ধূলিসাৎ করে দিবে। এর যে আমরা চাইছি আব্দুল্লাহকে কতল করে দিব, আর আমি গরিব মানুষ, আব্দুল্লাহর মাথা কেটে যদি রাজার দরবারে পৌঁছাতে পারি, আমি 10,000 স্বর্ণ মুদ্রা এবং 100টি উট পেয়ে যাব। এর লেগে খুঁজতে এসেছি বাবারে। তখন আব্দুল্লাহ বলছে, শুনুন, আপনার তরবারিটা দিন। তরবারিটা হাতে নিয়ে খাপ থেকে তরবারিটা বের করে ওই কাফেরের হাতে দিল, আর বলে এই নিন তরবারি আপনার হাতে। নিজের মাথা ঝুঁকিয়ে দিলেন। বলে আপনি যে আব্দুল্লাহর খোঁজ করছেন ওই আব্দুল্লাহ হলাম আমি, আমার মাথা কেটে নিয়ে আপনি পুরস্কারের ভাগিদার হয়ে যান। যেমন এই কথা বলা, থরথর করে তরবারি কাঁপতে লাগলো। এ কোন ব্যাপার রে, এ তো সাধারণ কোনো ছেলে নয়, যার আদর্শ এত সুন্দর, যার আখলাক এত সুন্দর, যে আমাকে এত সুন্দরভাবে আপ্যায়ন করলো, তার মাথা কেমন করে কেটে নিয়ে যেতে পারি? এটা বিবেকে বাঁধলো। ইনি বুঝতে পারলেন, শোনো, আমাদের রাজা বলেছিল আব্দুল্লাহর ঔরসে নবীর জন্ম হবে। আব্দুল্লাহর যদি আখলাক আদর্শ এত সুন্দর হয়, না জানি এর ছেলের আদর্শ কত সুন্দর হবে। নিশ্চয় আমি অতদিন বাঁচবো না, যদি বেঁচে থাকতাম সেই নবীর কালমা পড়ে মুসলমান হয়ে যেতাম। বুঝলেন? এই ঘুরে চলে গেল, পালিয়ে গেল। এই সন্দেশ দেখছে যেই যাচ্ছে সে একটা একটা করে ঘুরে চলে আসছে, মানে এর ব্যবহার দেখে আখলাক দেখে ঘুরেছে। এবার শামদেশের লোক যুক্তি করলো যে এভাবে একা একা গেলে হবে না, এবার একসঙ্গে সবাই মিলে যাব, একসঙ্গে সবাই মিলে যাব, গিয়ে কতল করবো, একে একলাই পারা যাবে না। এবার সবাই মিলে এক জোট বেঁধে কতকগুলো কাফেররা এসে সব হাজির হয়েছে। আর আব্দুল্লাহ ওই সময় জঙ্গলে গিয়েছে, জঙ্গলে গিয়েছে। রাস্তার ধারে এক বয়স্ক মানুষ দাঁড়িয়েছিল, সে বলছে, বাবা আব্দুল্লাহ? বলে হ্যাঁ। বলে তুমি কোথায় যাচ্ছ? বলে জঙ্গলে যাচ্ছি। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে তোমাকে দেখে আমি একটা জিনিস লক্ষ্য করেছি। বলে কি লক্ষ্য করেছো? বলে তুমি সাধারণ কোনো ছেলে নয়, বাইরে এখানে সেখানে যেখানে সেখানে এইভাবে দৌড়ে বেড়ায় না, ঘুরে বেড়ায় না, একটু আলাদাভাবে থাকো, সেপারেটভাবে থাকো। তোমার দ্বারাই মহান দুনিয়ার সৃষ্টিকর্তা বহুত বড় কাজ নিবে। বলে তুমি কেমন করে জানলে? বলে আমি তোমাকে তখন থেকেই জেনেছি। বলে কখন থেকে? বলে যখন থেকে আবে জমজম আবাদ করেছিল তুমি আর তোমার আব্বা মিলে, তখন থেকেই আমি তোমাকে চিনেছি, তুমি সাধারণ কোনো ছেলে নয়। বলে কেমন করে? বলে তোমার মনে পড়ে আবে জমজম যখন খনন করছিলে তখন কি ছিল? তখন আমিও দেখতেছিলাম তুমি ছোট ছেলে, আর তোমার আবে জমজম যখন খনন করা হচ্ছিল খুঁড়তে খুঁড়তে দুটো মূর্তি বেরিয়ে এসেছিল, দুটো মূর্তি বেরিয়ে এসেছিল। আবে জমজমের খুঁড়তে গিয়ে, মানে ইসমাইল আলাইহিস সালামের সে পায়ের গোড়ালিতে আবে জমজম হয়েছিল। এবার অনেক বছর চলে গেছে, আবে জমজম বন্ধ হয়ে গেছে, মাটি পড়ে পড়ে সব আবাদ করা নাই, বন্ধ হয়ে গেছে। কিন্তু ওই আবে জমজমকে আবার আব্দুল মুত্তালিবকে আল্লাহ স্বপ্ন দিয়ে খনন করলেন, ছেলেকে নিয়ে গেছিল খনন করতে, আবে জমজমটাকে বের করতে, আবাদ করতে। তো বের করতে করতে দেখছে দুটা মূর্তি। এরা সবাই অবাক হয়ে গেল যে আবে জমজমের এখানে মূর্তি কি করে এলো রে? আর একটা পুরুষ একটা মহিলা, দুজন পাথর মূর্তি এখানে। চিন্তা করছে যে ওই মূর্তি দুটো কোথায়? বললে শোনো বাবা, ওই মূর্তি দুটো আর অন্য কেউ নয়, ওটা হলো আমাদের পূর্বপুরুষ যারা আমরা পূজা করি, একটা হচ্ছে আসাদ, একটা হচ্ছে নাইলা। এটা কোনো আমরা ওই ভগবান লাই, কিন্তু একে সেদিন থেকে পূজা করি। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে আসাদ আর নাইলা কি? বলে আসাদ হলো পুরুষ আর নাইলা হলো মহিলা। একদিন বৃষ্টির দিনে বৃষ্টি হচ্ছিল, এরা দুজন মিলে কাবার চত্বরে কাবার ভেতরে ঢুকে পড়ে। কাবার ভেতরে যেমন ঢুকে পড়েছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে বাইরে। এবার একসঙ্গে একটা মেয়ে আর একটা পুরুষ রয়েছে, মনের ভিতরে একটা কৌশল, মানে খারাপ কুমন্তব্য এদের জাগলো। এবার যখন একসঙ্গে একে অপরকে খারাপ নিয়ত করে যখন হাত বাড়াতে যাবে, আমার আল্লাহর কুদরত যে আমি যে ঘরের দ্বারা আবাদ করব আর আমার পবিত্র ঘরে তোরা নোংরা কাজ করবি, আল্লাহ সঙ্গে সঙ্গে গজব দিয়ে দিলেন। আসাদ যেমন নাইলার দিকে হাত বাড়াতে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাথর করে দিলেন। সুবহানাল্লাহ।
পাথর করে দিলেন। এবার সকালবেলায় মক্কার লোক এসে বলছে, "রে যা, কাবার ভিতরে আমাদের ভগবান আর ভগবতী, এটাই ভগবান পুরুষ আর এটাই ভগবতী মানে নারী, এটাই হচ্ছে ভগবতী।" এই বলে তারা পূজা পাঠ শুরু করতে লাগলো। আল্লাহ গজব দিলেন তাদেরকে, করলেন এক, আর এরা আর একভাবে পূজা করতে লাগলো। এবার আল্লাহ করলেন কি, এমন একটা ঝড় বাতাস দিলেন যে বাতাসের শক্তিতে ওই আসাদ আর নাইলার মূর্তি দুটো কাবা থেকে দূরে সরে ওই আবে জমজম যেখানে ছিল সেই জায়গায় পড়েছিল। এবার আবে জমজম খনন করতে গিয়ে সেই মূর্তি দুটো বের হলো। এই তখন বয়স্ক বৃদ্ধ ব্যক্তিটা বলছে যে সেই মূর্তি দুটো হচ্ছে আসাদ আর লাইলা। আর তুমি বলেছিলে যখন আসাদ আর নাইলাকে খনন করা হলো, তুমি আব্দুল্লাহ দাঁড়িয়েছিলে, আমি লক্ষ্য করে দেখেছিলাম আসাদ আর নাইলার মূর্তি দুটোকে কেউ উঠাতে পারছিল না, কিন্তু তুমি যেমন সামনে হাত বাড়িয়েছো, আসাদ আর নাইলার পুতুলগুলো অটোমেটিক উঠে গেছে। সুবহানাল্লাহ। সেদিন থেকে জানি তুমি সাধারণ কোনো ছেলে নয়। তো কোথায় যাচ্ছ বাবা? বলে, জঙ্গলের দিকে যাচ্ছি। বলে, তাই নাকি? বললে, হ্যাঁ। ইনি জঙ্গলে গিয়েছে, আর এদিক থেকে শাম থেকে কতকগুলো লোক চলে এসেছে আব্দুল্লাহকে কতল করবো বলে। কতল করবো বলে যেমন চলে এসেছে, ওই আমি তো জীবনই করি না। তো যাই হোক, আপনাদেরকে দুটো কথা বলছি, ছেড়ে দেবো কি? হ্যাঁ, হিস্ট্রির কথা বলবো? জাহিদ বলছে বলে, কিন্তু ভাই পয়সা লিও না, মিটারের পয়সা। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ জি। তো কথা হচ্ছে কি, দেখুন, আমার তোমার কথা বলতে পারছি আপনাদের দোয়াতে, যাই হোক, আবার কি।